আল্লাহ নবী বলেন এই কালেমাগুলো পড়ে যদি তুমি যেই কোনো দোয়া করবা সব দোয়া কবুল। এই দোয়াটা আল্লাহ নবী বলেন এই দোয়াটা যদি কেউ ডান কাতে কাত হয়ে যদি ঘুমাবার সময় দোয়াটা পড়ে, রাসূল বলেন তোমার ঋণ পরিশোধের জিম্মাদার আল্লাহ। এরপরে বলবে আল্লাহ যাদের বিয়ে হয়েছে ছেলে মেয়ে হয় না, আমার ছেলে মেয়ে দিয়ে দাও। যাদের ছেলে মেয়ে হয়েছে চাকরি হয় না, আমার ছেলে মেয়ের চাকরির ব্যবস্থা করে দাও। এবার যাদের চাকরি হয়ে গেছে লেকিন বসে কথা শুনে না, আল্লাহ ছেলে মেয়ের বসের কথা শুনে দাও। অর্থাৎ যা যা লাগে সব চাইবো। কে বলেছে? যিনি জীবনে কখনো মিথ্যে বলেননি। কে বলেছে? ইন্না ওয়াদাল্লাহি হক, যার ওয়াদা সত্য তিনি বলেছেন, যার থেকে ওয়াদা পুরাকারী আর কেউ হইতে পারে না তিনি বলেছেন, যার চেয়ে সত্যবাদী আর কেউ নাই তিনি বলেছেন। আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই বাক্যটা যদি কোনো মানুষ ফজরের পরে পরে সাতবার, মাগরিবের পরে পরে সাতবার, রাসূল বলেন যাও কাফাহুল্লাহু মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে সমস্ত পেরেশানির মোকাবেলা আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট। এবার আরেকটা তাবিজ শিখাবো। আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় ডান কাত হয়ে এই শব্দগুলো পড়ে, রাসূল বলেন তার যদি ঋণগুলো যদি হিমালয়ের চেয়েও ভারী হয়, তার ঋণ যদি সারা পৃথিবীর সমস্ত পাহাড়ের চেয়েও ভারী হয়, আল্লাহ তাআলা বলেন আমি তোমার ঋণ আদায়ের জিম্মাদার। আচ্ছা, তাবিজ তো রাসূল দিলেন, আমরা যে খেলাম না। যদি তুমি এই দোয়াগুলো পড়ো, ঘুমাবার সময় দোয়াগুলো পড়ো, আমি আগে দোয়ার বাংলাটা আপনাদেরকে শোনাই। হে আল্লাহ, আপনি সাত আসমানের রব, আপনি সাত জমিনের রব, আপনি আরশ আজিমের রব, আপনি আমার রব, আপনি সারা পৃথিবীর সমস্ত বস্তুর রব, আপনি অন্ধকার থেকে দিনের আলো আপনি ফুটান, আপনি তাওরাত নাজিল করনেওয়ালা, জাবুর নাজিল করনেওয়ালা, কোরআন আপনি নাজিল করনেওয়ালা। আমি না আপনার কাছে সমস্ত অনিষ্টের অনিষ্টতা থেকে পানা চাই, সমস্ত অনিষ্টতার কপাল তো আপনারই হাতে। আপনি আউয়াল, আপনার আগে কেউ নাই, আপনি আখের, আপনার পরে কেউ নাই, আপনি জাহের, আপনার উপরে কেউ নাই, আপনি বাতেন, আপনি ছাড়া কেউ নাই। অতএব আমার ঋণগুলো আপনি পরিশোধ করে দেন, আমাকে দারিদ্রতা থেকে বাঁচান। এই দোয়াটা আল্লাহর নবী বলেন এই দোয়াটা যদি কেউ ডান কাঁধে কাত হয়ে যদি ঘুমাবার সময় ডান কাঁধে কাত হয়ে যদি এই দোয়াটা পড়ে, রাসূল বলেন তোমার ঋণ পরিশোধের জিম্মাদার আল্লাহ। আল্লাহুম্মা আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতি ওয়া রাব্বাল আরদি ওয়া রাব্বাল আরশিল আযীম, রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাইইন ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া, সুবহানাল্লাহ, মুনজিলাত তাওরাত ওয়াল ইনজিল ওয়াল ফুরকান, আউযু বিকা মিন শাররি কুল্লি যী শার, আনতা আখিযুম বিনাসিয়াতিহি, আনতাল আউয়াল ফালাইসা ক্বাবলাকা শাই, ওয়া আনতাল আখির ফালাইসা বা'দাকা শাই, ওয়া আনতাজ যাহির ফালাইসা ফাওকাকা শাই, ওয়া আনতাল বাতিন ফালাইসা দুনাকা শাই, ইকদি আন্নি আদ-দাইন ওয়াগনিনি আনিল ফাকর। কোন মানুষ যদি ঘুম থেকে উঠার সঙ্গে সঙ্গে তিনটা বাক্য পড়ে, তিনটা বাক্য, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বলেন, এই কালেমাগুলো পড়ে যদি তুমি যেই কোনো দোয়া করবা সব দোয়া কবুল। তাহলে এবার বলেন, আল্লাহ আমার বিয়ের ব্যবস্থা করে দাও, আমিন করেন। তাদের বিয়ে হয়েছে তারা আমিন করছেন কি লিগা? যাদের বিয়ে হয় না আমি তাদের জন্য দোয়া করছি। এরপরে বলবে, আল্লাহ যাদের বিয়ে হয়েছে ছেলে মেয়ে হয় না, আমার ছেলে মেয়ে দিয়ে দাও। যাদের ছেলে মেয়ে হয়েছে চাকরি হয় না, আমার ছেলে মেয়ের চাকরির ব্যবস্থা করে দাও। এবার যাদের চাকরি হয়ে গেছে লেকিন বসে কথা শুনে না, আল্লাহ ছেলে মেয়ের বসের কথা শুনে দাও। অর্থাৎ যা যা লাগে সব চাইবো, পড়বো তো আজ থেকে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। জিকিরের মতো জিহ্বা যদি কোনো বান্দার নসিব হয়ে যায়, জিকিরের মতো জিহ্বা, কাঁদার মতো দু চোখ যদি নসিব হয়ে যায়, জিকির করার মতো জিহ্বা যদি নসিব হয়ে যায়, আল্লাহকে মহাব্বতের মতো একটা দিল যদি নসিব হয়ে যায়, রাসূলকে মহাব্বতের মতো একটা দিল যদি নসিব হয়ে যায়, নামাজ জামাতে পড়ার মতো এক জীবন যদি নসিব হয়ে যায়, জামাতে নামাজ পড়ার মতো এক জীবন যদি নসিব হয়ে যায়, গুনাহ থেকে বাঁচার মতো এক জীবন যদি নসিব হয়ে যায়, আল্লাহর কসম, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়া তার আখিরাত তার। এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে এবং মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, রাসূল বলেন লাম ইয়ামুত ফি তিলকাল লাইলাতে, এই ব্যক্তি এই রাতে মরবে না, আও ফি যালিকাল ইয়াউম, এই দিনে মরবে না, এই দিনে এই রাতে সে মরবে না, ইল্লা তবে আন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিত জান্নাতি। কে বলেছে? যিনি জীবনে কখনো মিথ্যে বলেননি। কে বলেছে? ইন্না ওয়াদাল্লাহি হক, যার ওয়াদা সত্য তিনি বলেছেন। ওয়ামান আওফা বিআহদিহি মিনাল্লাহ যার থেকে ওয়াদা পুরাকারী আর কেউ হইতে পারে না। তিনি বলেছেন ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, যার চেয়ে সত্যবাদী আর কেউ নাই। তিনি বলেছেন ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, যার চেয়ে সত্যবাদী আর পৃথিবীতে কেউ নাই। তিনি বলেছেন এই রাতে এই দিনে তুমি মরবে না, যদি মরো জান্নাতি। আচ্ছা, সাইয়্যিদুল ইস্তিগফার 1 লক্ষ বার পড়লে আপনি এমপি হবেন, বলেন কে কে পড়তেন না? যদি 1 কোটি বার পড়লে এমপি হওয়ার অফার দেয়, 1 কোটি বার পড়বো না 10 কোটি বার পড়বো? শুধু নিজে পড়বো না, বউ শুদ্ধ পড়বো, ছেলে মেয়ে শুদ্ধ পড়বো। এবার আগামী 6 মাস, আগামী এপ্রিল পর্যন্ত 6 মাস কোনো কাজ নাই, শুধু সাইয়্যিদুল ইস্তিগফার, শুধু সাইয়্যিদুল ইস্তিগফার, শুধু সাইয়্যিদুল ইস্তিগফার, শুধু এমপি, শুধু এমপি, শুধু এমপি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকাতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহ, আপনি আমার রব, লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। খালাকাতানি, আপনি আমাকে বানিয়েছেন। ওয়া আনা আবদুকা, আমি আপনার গোলাম। ওয়া আলা আহাদিকা মাস্তাতাতু, আমি যতদূর সম্ভব আপনার দেওয়া সিদ্ধান্তের উপরে চলার চেষ্টা করি। আউযু বিকা মিন শাররি মা সানাতু, জীবনে যা যা করেছি এগুলোর আমার কর্মের ক্ষতি থেকে আমাকে বাঁচান। আমার কর্মের ক্ষতি, কর্মের ক্ষতি গুনাহ হয়েছে না হয়েছে না? আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, আপনি আমার উপরে জীবনে কত নিয়ামত দিয়েছেন, আমি এগুলো অকপটে স্বীকার করছি। নিয়ামত দিছে না দিছে না? আচ্ছা, হায়াত কত বড় নিয়ামত, যদি করোনার সময় তুলে নিয়ে যেত, গত বন্যার সময় যদি তুলে নিয়ে যেত। আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি, আমি আমার গুনাহগুলো স্বীকার করছি, আমি আপনার নিয়ামত স্বীকার করছি, আমার গুনাহগুলো স্বীকার করছি। আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি, অতএব আপনি আমাকে মাফ করে দেন। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া মাফ করনেওয়ালা আর কেউ নাই। আচ্ছা, এভাবে যদি আল্লাহরে সকাল সন্ধ্যায় বলে, আল্লাহর কাছে কেমন লাগবে? আমাদের বাইতুল মুকাররমের খতিব হযরত Mawlānā আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তাআলা, তিনি তার এক ছাত্র আছে ওই মাদ্রাসার ওস্তাদ, ওই ছাত্র আমাকে বলছেন বলে হুজুর আব্দুল মালিক সাহেব হুজুর হাফিজাহুল্লাহ তিনি সাইয়্যিদুল ইস্তিগফার এভাবে পড়েন যেভাবে আমরা আস্তাগফিরুল্লাহ পড়ি। আমরা যেরকম আস্তাগফিরুল্লাহ একটু বেশি পড়ি, তিনি আস্তাগফিরুল্লাহর স্থলে সাইয়্যিদুল ইস্তিগফার পড়েন। আচ্ছা হুজুর আমার একটু বুঝাই কোন চাই, আচ্ছা কেডা পড়বো এগুলো, কেডা পড়বে, কে পড়বে এগুলো, কে পড়বে? রাসূল যে এত দামি দামি শব্দগুলো বলে দিয়েছেন, কে পড়বে, কোন আশেকে রাসূলে পড়বে? আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার পড়ে 34 বার, এভাবে হবে 100 বার, 5 নামাজ হবে 500 বার। আল্লাহ নবী বলেন গুফিরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। আর কত সহজ দিত, আর কত সহজ দিত। আচ্ছা যদি বলতো সূরা বাকারা 40 বার পড়লে গুনাহ মাফ হইতো, আমি পারতাম জীবনে। কিন্তু আসলে সূরা বাকারা 40 বার পড়লে গুনাহ মাফ হবে, এটা পড়লেও কি ব্যবসাটা অল্প না বেশি? মেহনত কদ্দুর, পুরস্কার কদ্দুর, পুঁজি কম, কিন্তু এবার পুঁজিটা কত, কত কম, এবার লাভ কত? আচ্ছা আপনি ইমানদারের সাথে বলেন, যদি এই মুহূর্তে সোনারগাঁও বাজারে গেলে আপনারে 1000 টাকা দিত, এই গ্রামের কে কে যাইতো না? আচ্ছা 5000 টাকা দিলে, কালকে ফজর নামাজ যদি টেকনাফ গিয়া পড়ে 1 লাখ টাকা দিব, কে কে যাইতো না? এবার একটা শব্দ, এটা যে উহুদের চেয়ে ভারী, উহুদের চেয়েও ভারী, প্রত্যেকটা শব্দ উহুদের চেয়েও ভারী। মৌতের আগে নিবেন না মৌতের পরে? আচ্ছা আর কত লাভ দিলে আমি পড়তাম, আর কত বড় অফার দিলে আমি করতাম। আচ্ছা যদি কালকে নাফ নদীতে গিয়ে 3টা ডুব দেন, কালকে রাত 3টা বাজে, তাহলে আপনার জীবনে আর কোনো রোগ থাকবে না। যদি কালকে ফেসবুকে এই কথা লিখে দেয়, বলেন তো দেখি কে কে দৌড় দিত না? ইমাম সাহেব ইমাম সাহেব যাইতাম না, ইমাম সাহেব দূর মিশা কথা, আপনাদের লাগে কিছু হয় না। তাহলে আজ থেকে এই আমলগুলো করবো তো, সহজ না কঠিন?